আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার, আজকে সাপ্তাহিক একটি হাট। তো আপনারা দেখছেন যে কুমিল্লা জেলা মুরাদনগর থানা রামচন্দ্রপুরের একটি হাট। তো প্রতি সপ্তাহে এই হাটটি হয়ে থাকে। তো আজকেও চলে আসছে মঙ্গলবার সেই রামচন্দ্রপুর হাটে। তো আপনারা দেখছেন এইখানে কিন্তু আপনারা এই যে হজ বলি আমরা, তো আপনারা দেখছেন এখানে ব্যবসায়ীরা কিনতে আসছে। আর এখানে মাছ ধরার জাল, আর এদিকে হচ্ছে আপনার রিং জাল নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো এই ধরনের রিং জালগুলো এখানে পুরাতনগুলো 500, 600, 700 থেকে শুরু করে নতুন 3000, 3500 টাকা পর্যন্ত জাল হয়ে থাকে এখানে। দেখেন কিভাবে সাজিয়ে রাখছে। পুরাতনগুলো 1200 টাকার মধ্যেই পাওয়া যায়, যতই ভালো হোক। তো এদিকে বিভিন্ন ধরনের জাল আছে এখানে, আপনারা দেখছেন। এখানে তো কারেন্ট জালের অভাব নাই, সব দিকে চারিদিকে। আর এদিকে দেখেন নার্সারি চলে আসছে। ইলারা উঠালে কি হইলা ডরাইতেছে, থাক ইলারা ডরানোর দরকার নাই। কারেন্ট জাল ব্যবসায়ীরা এদের মানে ছবি ওঠার কারণে এরা ওনারা মানা করতেছে। তো এই যে দেখেন নার্সারি এগুলো আস্তে আস্তে গাছপালা কমে যাচ্ছে দেখা যায়। ওনারা এখানে একসময় অনেক গাছগাছালি নিয়ে আসতো বিক্রি করার জন্য, এখন খুব কমই দেখা যাচ্ছে। আর এই যে ভালোবাসার আইসক্রিম, মামু এনে আইসক্রিম বেচতেছে আর ভালোবাসা দিতেছে মানুষজনদেরকে। তো আপনাদেরকে দেখাই, আসলে যতবারই আসে এই হাটগুলো আমার কাছে বেশ ভালোই লাগে, বিশেষ করে রামচন্দ্রপুর হাটের এই জায়গাটা আর যে বাইলাকান্দি বা বালুয়াকান্দি, আর ওখানে পুরো হাটটাই আমার কাছে ঘুরতে ভালো লাগে। তো এই নার্সারি শেষে এখন এই যে ছাগল, সামনে এই ছাগল, সামনে আবার কুরবানি ঈদ আসতেছে, তো সেই উপলক্ষে অনেকে ছাগল বিক্রি করছে এবং কিনছেন। তো আপনারা দেখছেন এখানে খুব সুন্দর সুন্দর ছাগল আসছে। এখন প্রায় 11টা বেজে যাচ্ছে, এখন প্রায় শেষের দিকে হাটটা। আজকে এই জন্য জমজমাট কম, সকাল সকাল কিন্তু খুব ভালো জমজমাট থাকে। যে আপনারা দেখছেন ছাগলগুলো। তো আগের একটা ভিডিও করেছিলাম, আপনারা দেখেছিলেন। তো সেই ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন এখানে দালালে প্রচুর থাকে। আসলে আমি তো এগুলো কেনাকাটা করি না, আমি আসলে বলতে পারবো না যে দালাল কেমন আছে আর নাই। তো আসলে যারা সবসময় কন্টিনিউ এখানে বাজার করতে আসেন, দেখেন, কেনাকাটা করেন, তারাই হয়তো বা জানেন যে কি অবস্থা এখানকার হাট বাজারের দৃশ্য অবস্থা। তো রামচন্দ্রপুরের যে খেলা মাঠ এখানে বা মাঠ, এখানেও কিন্তু অস্থায়ী এই দোকানগুলো হয়ে থাকে। এখানে হচ্ছে কাপড়ের দোকান, ওই যে দেখো লাগাই দিছে এদিকে দোকানের ভিতর। তো এইদিকে হচ্ছে কাপড়ের নতুন পুরাতন অনেক কাপড় এখানে সস্তায় পাওয়া যায়। বাল্লাকান্দিও এরকম হয়ে থাকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এদিকে দেখেন ভেড়ার পাল, হ্যাঁ হ্যাঁ, গরমে কাঁপতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রামচন্দ্রপুরের হাটের আংশিক কিছু দৃশ্য। আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে মাছ ধরার আংটা। তো আপনারা যদি কমেন্ট করেন নেক্সট পরবর্তীতে সেই আংটার দাম এবং আংটাগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।